এইরকম লোক পাওয়া মুশকিল যে ভাই এক মাসে দিয়ে দেবো, আর সে বিশ দিনে বা এক মাসের ভিতরে দিয়ে দিল, আনলিমিটেড। আমাদের ইসলামিক সেন্টারে আসার লোক এক ভাই বলছে যে শেখ, আমার রুমের একজন, কয়েক বছর আগের কথা, বেশি দিন না, এই দু চার বছর আগে, করোনার আগে অথবা পরে, ধার চেয়েছে। তো বলছি ঠিক আছে, ধারটা চাইলেন তো এটা তো শরীয়তের কথা, তো একটু লিখে লিখে দেন, আর কখন দেবেন ওই টাইমটা বেঁধে দেন। তো আপনি আমাকে বিশ্বাস করেন না? আপনি আমাকে বিশ্বাস করেন না যে লিখে দিতে হবে? তার মানে আপনি শিখলেন কি জাহেল আপনি? যেখানে আল্লাহ বলছে ফাকতুবু, কোরআনের সবচেয়ে বড় আয়াত যেটি, সবচেয়ে বড় আয়াত সেটি হচ্ছে ঋণ কর্জা লিখিত এবং সাক্ষী রাখা, সাইন সই করে নেওয়া, এই সম্পর্কে আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু, লিখে না, সাক্ষী রেখে না। আর আমি বলছি আপনি বিশ্বাস করেন না, আপনাকে আবার টাইম বেঁধে দিতে হবে, মানহানি হয়ে গেল। আর একজন বলছে শেখ, আমার সাথী সঙ্গীরা আছে কয়েকজন, পাঁচজন আমরা রুমে থাকি, ধার চাই সব, যখন তখন ধার চাই, অথচ তারাও ইনকাম যে করে, আমি ওই কাজই একই কাজই করি, ট্যাক্সি চালাই, সেম কাজ। তো কারো বেশি প্রয়োজন, কারো কম প্রয়োজন, ধার চাই। যদি ধার না দিতে পারি তো অসন্তুষ্ট, মুখ ভারী করে নিয়েছে, ভালো করে কথা বলে না, এটা চরিত্র হলো। অথচ মুখে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলামিক সেন্টারে আসেনও মাঝে মধ্যে, কি চরিত্র এগুলো? আল্লাহ হেদায়েত দান করুন। না, নফল কাজ সে ধার, তার ধার দেওয়া কোন ওয়াজিব আর সুন্নাতে মুআক্কাদাও নয় যে ধার দেওয়া সুন্নাতে মুআক্কাদা, এটাও হুকুম নয়। নফল কাজ করলো, পারলো করলো, না হলে পারলেও করলো না, অসুবিধা নেই। রাস্তা হয় না, তার প্রয়োজন রয়েছে, কি জানি কখন আমার প্রয়োজন পড়ে যায়, ধার চালু যদি দেরি হয়ে যায় দিল না, অথচ টাকা আছে, কোনো দোষের কথা নয়। যদি দিতে পারলে ভালো, নফল কাজ করলে ভালো, না হলে কোনো গুনাহ নেই। ঠিক ওই রকমই।